আমার কাছে আছে নতুন লবি অ্যানিমেশন, আরও আছে নতুন ফিস্টের স্কিন, এছাড়াও আমার কাছে রয়েছে নতুন ইমোট। আর এই সব কিছু নিয়েই আমি একটি Lone Wolf ম্যাচ খেলবো দীর্ঘ এক মাস পর। আর বিশ্বাস করবা কিনা জানি না, পুরো এক মাসের মধ্যে আমি একটি ম্যাচও খেলি নাই। তো যাই হোক, আমি চলে আসলাম Lone Wolf ম্যাচের মধ্যে। প্রথম রাউন্ডেই গান কেনার দায়িত্ব ছিল এনিমির কাছে, আর সে প্রথমেই কিনেছে এম এইট টু বি। অনেকদিন পর গেম খেলতে এসেছি, তাই নিজের কাছে খুবই আনকমফোর্টেবল লাগছিল। প্রথম রাউন্ড শুরু হতে না হতেই এনিমি আমার সাথে টিম আপ করা শুরু করলো। ভাই, ভিভেজ অ্যাকাউন্ট নিয়ে Lone Wolf খেলার এটাই একটা বড় অসুবিধা। এখন আমার যে করেই হোক এনিমিকে বোঝানোর চেষ্টা করতে হবে যে ভাই আমি একটা ভিডিও বানাচ্ছি, তোমার আমার সাথে ফাইট করতে হবে, এখানে এরকম টিম আপ করার কোনো সুযোগ নেই। অ্যান্ড আমি এনিমিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, কোনোভাবেই তাকে বোঝাইতে সক্ষম হচ্ছিলাম না। ওয়াল টোয়াল সহ যত কিছু করা যায় আর কি সব কিছু মেরেও আমি বোঝাইতে পারছিলাম না। তাই সর্বশেষ বাধ্য হয়েই তাকে আমি মেরে দিলাম। শুরু হয়ে গেল পরের রাউন্ড, বাট এখনো এনিমি বুঝতে পারে না যে আমি কি চাচ্ছি, তাই এবারও এই রাউন্ডেও আমি এনিমিকে মেরে দিলাম। আর নতুন এই ফ্ল্যাগ ইমোট দিয়ে আমি এনিমিকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দেখি পরবর্তীতে এনিমি আমার উপরে কি রিয়াকশন দেখায়। এবারে গান কেনার দায়িত্ব ছিল আমার কাছে, তাই দুইটা শর্ট গান কিনে নিলাম। এই শর্ট গানটা আমার কাছে ভালোই লাগে, কাঁধে দুইটা শর্ট গান থাকলে দুইটা আলো জ্বলবে, একটা শর্ট গান থাকলে একটা আলো জ্বলবে। যাই হোক, একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম, একটু হেডশটও লেগেছিল, বাট এনিমি তখন পর্যন্ত বুঝতে পারে না, এটা আমার কাছে তখন খুবই রাগ লাগছিল। যথারীতি এবার আমি তাকে আবারও নতুন ফিস্টের সাউন্ড দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, ভাই এইবার তুমি একটু থামো, আমার সাথে ফাইট নাও। ভাই তাকে কিছুটা সময় দিলাম যে দেখি সে আসলে কি করতে চাই। অ্যান্ড ফাইনালি দেখলাম সে কিন্তু নিজেকে গ্রেনেড দিয়ে শেষ করতে চাচ্ছিল। অ্যান্ড এমন সময় আমি ওয়ান ট্যাপ মেরে তাকে মেরে দিলাম। এই মাইটটা খাওয়ার পরে অন্ততপক্ষে আমার উপরে রাগ করা উচিত এবং আমার সাথে ফাইট নেওয়া উচিত পরবর্তী রাউন্ডে। ভাই তোমরা অন্তত এইভাবে কেউ টিম আপ কইরো না, এইভাবে টিম আপ না করে তোমরা সরাসরি ফাইট নাও। প্রথম এক রাউন্ডে টিম আপ করলা, তারপরে ফাইট নিলা, তারপরে গিয়ে লাস্টের রাউন্ডে টিম আপ করলা, অথবা আমাকে কোনোভাবে বোঝানোর চেষ্টা করলাম, আমি তোমাকে লবিতে নিয়ে আসলাম, অ্যাড হইলাম, ব্যাস এতটুকুই তো, তাই না? তো এই রাউন্ডেও খেয়াল করলাম এনিমি জোনে এলিমিনেট হওয়ার চেষ্টা করতেছিল, অ্যান্ড সে কিন্তু ওয়াল দিয়ে প্যাক করে নিয়েছে। একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম আমি, কিছুটা রেড লাগলেও এনিমি মরে নাই, অ্যান্ড সে ওয়াল দিয়ে প্যাক করে নিয়েছে। অ্যান্ড আমি যে কোনোভাবেই ওয়াল ভাঙিয়ে তাকে মারার চেষ্টা করবো যাতে সে আমার উপরে রেগে যায়। প্রথমে আমি তোমাদেরকে ফিস্টের স্কিন এবং ইমোট দেখিয়েছি, যেটা অলরেডি আমাদের গেমের মধ্যে চলে এসেছে। আর যেটা আমাদের গেমের মধ্যে আসে নাই সেটা হচ্ছে লবি অ্যানিমেশন, অ্যান্ড সেটাও আমাদের গেমের মধ্যে আগামী তেইশ এপ্রিল চলে আসবে। তো যাই হোক, পঞ্চম রাউন্ডের খেলা শুরু, অ্যান্ড আমি ভাবছিলাম এই রাউন্ডে এনিমিকে সুযোগ দিব, দেখি এনিমি কি করে। অ্যান্ড এইবারে সে কিন্তু এমপি ফোরটি এবং উড পিকার কিনে নিয়েছে। এমপি ফোরটি দিয়ে সে জাতা দিবে এটা আমি বুঝতে পেরেছি, তাই কিছুটা জাতা দেওয়ার চেষ্টা আমিও করলাম। যাই হোক, এনিমিটা এবার দেখছি বেশ অ্যাক্টিভ, আমার সাথে ফাইট নেওয়ার একটা মন মানসিকতা এনিমির মধ্যে চলে এসেছে। অ্যান্ড আমি উড পিকার দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করলেও কোনোভাবেই সফল হচ্ছিলাম না। যেহেতু আমি অনেক দিন পর গেম খেলতে এসেছি, তাই উড পিকার দিয়ে কোনোভাবেই কানেক্ট করতে পারছিলাম না। বাট এইবারে আর শেষ রক্ষা করতে পারলাম না, এনিমি কিন্তু জাতা দিয়ে আমাকে মেরেই দিল। এমপি ফোরটি রাউন্ডের আরো একটা রাউন্ড শুরু, আর এই রাউন্ডে এনিমি ভালো পরিমাণে একটা জাতা দিয়েছে এমপি ফোরটি দিয়ে আমাকে। নিজেকে প্যাক করতে গেলাম, বাট কোনোভাবে ওয়াল পড়ছিল না, অনেকদিন পর খেলছিলাম এজন্য।
ভাই রে ভাই, যে যাতা সে আমাকে দিয়েছে এই যাতায় আমার নিজেকে এলিমিনেট করে দেওয়া উচিত ছিল। যাই হোক, আরও একটা রাউন্ড শুরু হয়ে গেল আর এটাই লাস্ট রাউন্ড করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, তাই এম ফাইভ নাইন জিরো কিনে নিলাম। শেষ রাউন্ডটা এনিমিকে মারবো যখন ওয়ান ট্যাপ দিয়েই মারবো। ভাই এই গানটা যে কি সাংঘাতিক তা তোমরা যদি রেগুলার বেসিসে ইউজ করো তাহলে বুঝতে পারবা। লাস্ট আমি যে কয়টা ই স্পোর্টস ম্যাচ খেলেছি বেশিরভাগই শর্ট গানের জায়গায় এই গানটা নিয়ে খেলেছে। যাই হোক, এই রাউন্ডেও এনিমির কাছে যে এই জিনিসটা আমি আশা করি না সেটা হচ্ছে সে কিন্তু আমাকে টিম আপ করার চেষ্টা করতেছে। ভাই টিম আপ করে তার উপর আবার ড্যামেজ দিচ্ছে, যেটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগলো। তো যাই হোক, আমি তাকে কিন্তু একটু ড্যামেজ দিয়েছি, বাট ওয়ান ট্যাপ মারতে পারি নাই। এই রাউন্ডে কেন জানি না ওয়ান ট্যাপ লাগতেছিলই না। যাই হোক, এবার আমি কিন্তু এনিমিকে মারতে গেছি, বাট এনিমি আমাকে মেরে দিছে উকং হয়ে থাকা সত্ত্বেও। এজন্যই আমি তোমাদেরকে বলছিলাম এই গানটি আসলে মারাত্মক একটি গান। তো যাই হোক, এটা ফাইনাল রাউন্ড, আর এনিমিকে সুযোগ দেওয়া যাবে না। আমি ওয়ান ট্যাপ যে করেই হোক একটি মারবই এনিমিকে। এ রাউন্ডেও এম ফাইভ নাইন জিরো নিয়ে এগিয়ে যাচ্ছি এনিমির দিকে, যেভাবেই হোক একটা ওয়ান ট্যাপ তো এবার মারতেই হবে ভাই। প্রথমেই একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছে আর রাউন্ডটা টোটালি ক্লোজ। রাউন্ড ক্লোজ হওয়ার পাশাপাশি আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।